যার জন্য গাড়ি করলেন, যার জন্য বাড়ি করলেন, যার জন্য আরামের ঘুমকে হারাম করলেন, মাথার ঘাম পায়ে ফেললেন, অজস্র কষ্ট করলেন, আপনার যেদিন দুইটা চোখ বন্ধ হয়ে যাবে, দুইটা চোখ বন্ধ হয়ে যাবে, নিঃশ্বাস যাওয়ার জারি বন্ধ হয়ে যাবে, তখন আপনাকে আর মানুষ বলবে না, বলবে অমুকের লাশ, অমুকের লাশ। বিবি আপনাকে মহব্বত করতো, বিবিকে বিবিকে আপনি মহব্বত করতেন, ওই বিবি আপনাকে আর মহব্বত করবে না, আর ভালোবাসবে না। একদিন দুই দিন বাড়িতে না আসলে, একদিন পরে আসলে বিবি আপনাকে জড়িয়ে ধরতো আর কান্ত, ও আমার প্রাণের স্বামী, আপনি কোথায় ছিলেন এতক্ষণ? আপনার মহব্বত আর ভালোবাসা, আমি তো বিমল, আমি তো এখনো ভাত খাই নাই, কোনো ঘুমাই নাই, আপনার অপেক্ষার জন্য রয়েছি। এমনকি যখন আপনার চোখ দুইটা বন্ধ হয়ে যাবে, দুনিয়া থেকে আপনার প্রাণ পাখি উড়ে যাবে, চলিয়া যাবে, আপনাকে মানুষ লাশ বলবে, মুর্দা বলবে, ওই আপনার মহব্বতের স্ত্রী আপনাকে আর মহব্বত করবে না। ওই দিন ওই স্ত্রী আপনাকে জড়ায়া ধরবে না, আর ভালোবাসবে না। স্ত্রী বলবে, ও এলাকার মানুষেরা কে আছো তোমরা? আমার স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, মারা গেছে, আমার স্বামীকে ঘর থেকে বের করে উঠানে নিয়ে রাখো। জোরে জোরে বলেন নাউযুবিল্লাহ। আপনি যেদিন মারা যাবেন, এখন তো আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, আপনার বন্ধু বান্ধব আপনাকে কত মহব্বত আর ভালোবাসা করে আর জড়ায় ধরে খান্দাকাটি করে, কিন্তু যেদিন আপনি মারা যাবেন, ওই দিনকে আপনার স্ত্রী আর জড়ায়া ধরবে, আর ভালোবাসবে, আর মহব্বত করবে না, আর মহব্বত আর ভালোবাসবে না, আর ভালোবাসবে না, শুধুমাত্র কবর পর্যন্ত যাবে। যার জন্য আপনি গাড়ি করলেন, বাড়ি করলেন, আর হুকুম হারাম করেন, আল্লাহর হুকুম ছাড়লেন, নবীর তরিকা ছাড়লেন, নামাজ ছাড়লেন, সব কিছু ছাড়লেন, জীবন যৌবন সব কিছু বিলম্ব করলেন। জোরে জোরে বলেন নাউযুবিল্লাহ। কি কর, আপনার ছেলে যাবে আপনার কবরে, আপনার বিবি কি আপনার কবরে যাবে, আপনার মা কি আপনার কবরে যাবে, আপনার বাবা কি আপনার কবরে যাবে, আপনার অর্থ সম্পদ কি আপনার কবরে যাবে? না মুহতারাম হাজরিন, কেউ কারো কবরে যাবে না, কেউ কাউকে সহযোগিতা করবে না, কেউ কাউকে সাহায্য করবে না। এমনকি যদি রাত্রে মারা যান, এতক্ষণ যা বললাম, রাত্রেই বলবে, আপনার বিবি বলবে যে লাশটা ঘর থেকে বের করুন, লাশটা বাইরে রাখুন, নাহলে এ ঘরে আর কিভাবে থাকবো, হ্যাঁ ভয় তো পাইতেছি, এরকম বলবে। যে স্ত্রী আপনাকে ছাড়া খাইতো না, যে স্ত্রী আপনাকে ছাড়া ঘুমাইতো না, যে স্ত্রী আপনাকে ছাড়া কিছুই করতো না, সেই স্ত্রী বলবে, সেই সন্তানই বলবে, সেই ছেলে মেয়ে আপনাকে বললে বলবে, মানুষকে বলবে যে লাশটা ঘর থেকে বের করুন, লাশটা ঘর থেকে বের করুন, আর নাম্বার সময় রাখা যাবে না, তাড়াতাড়ি কাফন দাফন করুন। জোরে বলেন নাউযুবিল্লাহ।
আপনি যে এত কষ্ট করলেন, আল্লাহর হুকুম নবীর তরিকা ছাড়লেন, এগুলো কি আপনার আপন হইলো? আপন না, আপনার আপন না। আপনার আপন কি? আপনার আপন নামাজ আপনার আপন। আপনার আপন কি? কোরআন তেলাওয়াত আপনার আপন, নবীর সুন্নত আপনার আপন, তাসবিহ তাহলিল জিকির আজকার আপনার আপন, নামাজ আপনার আপন। এগুলা আপনার জান্নাতে নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই সন্তান আপনার জন্য একদম এই কথা বলবে না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কারণ এই রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এমন সন্তান বানাতে হলে মাদ্রাসায় দিতে হবে, এমন সন্তান বানাতে হলে নিজে হালাল খেতে হবে, সন্তানকে হালাল খাওয়াইতে হবে, এমন সন্তান বানাতে হলে আলেম ওলামাদেরকে মহব্বত করতে হবে, এমন সন্তান বানাতে হলে নবীর ওয়ারিসদেরকে মহব্বত করতে হবে, হক হালাল মেনে চলতে হবে। আর সন্তানকে যেভাবে হোক, যে পর্যায়ে হোক, মাদ্রাসায় দিয়ে আলেম বানাতে হবে। যদি বানান তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচবার কমপক্ষে দৈনন্দিন পাঁচবার রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর যদি সন্তানাদেরকে যদি লেখাপড়া না করান, মাদ্রাসায় না পড়ান, যেমনে তেমনে সারান, এই তো আপনার দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে আপনার সন্তান মাস কি মাস যাবে, দিন কি দিন যাবে, যে সন্তানের জন্য এত কিছু করে গেলেন দুনিয়াতে, কিন্তু শেষ পর্যন্ত আপনার জন্য একটু দোয়াও করবে না। কি?